হাই, আমি অঙ্কিতা, আমি রয়েছি সুইডেনের গোথেনবার্গে। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমার যে বিল্ডিংটা আমি রয়েছি একদম সেন্ট্রাল গোথেনবার্গের, তার লন্ড্রি রুমে। তো আপনারা ভাবতে পারেন লন্ড্রি রুম, সেটা আবার ভিজিট করানোর কি প্রয়োজন আছে? আজকে যদি আমার সঙ্গে আপনারা লন্ড্রি রুমে যান তাহলে বুঝবেন ঠিক আমাদের দেশের থেকে কতটা আলাদা এখানে লন্ড্রি রুম, আর কতটা ওয়েল অর্গানাইজড, কত রকমের মেশিন সেখানে আছে, কত বড় জায়গা জুড়ে সেই লন্ড্রি রুম, কত সুন্দর ব্যবস্থা। তো ভিডিওটা পুরোটা দেখুন। আর এই যে লন্ড্রি রুমের এটার একটা বিশাল বড় সুবিধা আছে, তো সেটাও জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। আর আপনি যদি সুইডেনে আসেন, সুইডেনের কোনো বড় শহরে থাকেন, তাহলে কিন্তু যে পুরনো বিল্ডিংগুলো বা নতুন বিল্ডিংয়েও প্রায় নাইনটি পার্সেন্ট বিল্ডিংয়েই এই ব্যবস্থা রয়েছে, মানে কমন লন্ড্রি। তাই আপনাকে এটা জানতেই হবে যে এমন নয় যে না জানলেও চলে যাবে, তা নয়। তাই লন্ড্রির যে ব্যবস্থা এখানে জানার জন্য আজকে ভিডিওটা পুরোটা দেখুন। আর পুরনো বাড়িতে যদি থাকেন তাহলে তো অবশ্যই আপনার এটা থাকবেই, কারণ পুরনো বাড়িতে কিন্তু টয়লেটে ওয়াশিং মেশিন ড্রায়ার চাইলেও আপনি লাগাতে পারবেন। আর কিছু কিছু বাড়িতে ওয়াশিং মেশিন লাগালেও ড্রায়ার লাগানো যায় না। তাই ওয়াশিং মেশিন বাড়িতে কাচাকুচি করলেও শুকানোর, আমরা তো বাংলাদেশ ইন্ডিয়া যেমন করি, দড়িতে টানিয়ে শুকিয়ে দিই, বারান্দায় রেখে দিই, এইটা তো এখানে করা যায় না। সেক্ষেত্রে কমন যে লন্ড্রি রুম সেটাই ভরসা। তাই পুরোটা দেখুন আর দেখে নিন এই সুইডেনের অভিনব Laundry System.
জেনারেলি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে এই তোয়াতসুগা থাকে, যার মানে হলো লন্ড্রি রুম। আগের যে বিল্ডিংয়ে থাকতাম সেখানে অ্যাপ দিয়ে বুক করতে হতো, কখন আমি বুক করতে চাই, তিন ঘন্টার জন্য বুক করা যায় টোটাল ওয়াশিং এবং ড্রাইংয়ের জন্য। এখানে কিন্তু একটা লক মতো আছে যেটা আমাদের ঘরের চাবি দিয়েই খোলে, আর সেইটা আগে থেকে এসে সেট করে দিতে হয় যখন আমরা কাচতে চাই। চারটে স্লট আছে, সকাল আটটা থেকে এগারোটা, এগারোটা থেকে দুটো, দুটো থেকে পাঁচটা আর পাঁচটা থেকে আটটা। রাত্রি আটটার পর অটোমেটিক এখানকার সমস্ত লাইট বন্ধ হয়ে যায়, লক হয়ে যায় না, তবে বন্ধ হয়ে যায় লাইট, আর মেশিনগুলোও কিন্তু বন্ধ হয়ে যায়। তাই ওয়াশিং মেশিনগুলো আর কিন্তু আটটার পরে খোলে না। তাই আমাদের খেয়াল রাখতে হয় কোনোভাবেই যাতে আটটার পরে কোনো মেশিনে বা ড্রায়ারেও জামা কাপড় না থাকে। দেখুন অনেকগুলো বইও রয়েছে। আমার তো প্রথম দিন এসে খুব ভালো লেগেছিলো, বেশিরভাগই যদিও সুইডিশ বই। ওয়াশিংয়ে দিয়ে তো অনেকক্ষণ বসে থাকতে হয়, সেক্ষেত্রে আমরা যেমন ঘরে চলে যাই, যারা ঘরে যাবেন না টানা থাকবেন তাদের জন্য এই বইগুলো হয়তো রাখা হয়েছে। দুটো স্লটে ওয়ানের জন্য তিনটে আর টু এর জন্য তিনটে করে ওয়াশিং মেশিন আছে, আর ওয়ানের জন্য দুটো ড্রায়ার আর টু এর জন্য একটা ড্রায়ার আছে। আর এখানে দেখুন একটা জায়গা আছে বেসিন মতো, আর বেসিনের এই জায়গাটা এরকম ঢেউ খেলানো। এখানে শার্টের কলার, জিন্সের গোড়াটা, শার্টের হাতা, এগুলো একটু আমরা ঘষে হাতে ঘষে ক্লিন করে দিই। এই জায়গাটায় ঘষলে ক্লিন হয়ে যায়, যেহেতু ওয়েভ মতো আছে। তারপরে ঢোকাই মেশিনে। আর এটা একটা সেন্ট্রিফিউগিং মেশিন, এটা কখনো ইউজ করিনি, কাউকে ততটা ইউজ করতে দেখিও নি। এটা এখানে রাখা আছে, অ্যাকচুয়াল ব্যবহারটা কী এটার বলতে পারবো না। এরপর এই রুমটা দেখা হয়ে গেল আপনাদের, ওয়াশিংয়ে ঢুকিয়ে দিয়েছি। ওয়াশিংয়ে ঢোকানোর প্রায় এক থেকে এক ঘন্টা দশ মিনিট এরকম টাইম লাগবে, তারপর ড্রাইংয়ে দেবো। অনেকে আবার ড্রাইংয়ে মেশিনে দেয় না ভালো জামা কাপড়, তারা কি করে, ঠিক বাংলাদেশ ভারতে আমরা যেরকম করে জামা কাপড় শুকাই রোদ্দুরে দিয়ে, সেই রকম দেখুন একটা রুম রয়েছে যেখানে হাই স্পিড ফ্যান রয়েছে আর হিটার রয়েছে, আর জামা কাপড় শুকানোর অনেকগুলো তার মতো রয়েছে যেগুলো জামা কাপড় মেলে দিয়ে ক্লিপ দিয়ে দিতে হয়। আর প্রয়োজন মতো টাইমার সেট করা যায় দু ঘন্টা, তবে ম্যাক্সিমাম আড়াই ঘন্টা করা যাবে, কারণ তিন ঘন্টার মধ্যে তো রুম ছেড়ে দিতে হবে। আর এই রুমগুলোর কোথাও কিন্তু কোনো তালা চাবি নেই, বিশ্বাসের ওপরেই চলে, আর কখনোই কিন্তু এখানে কোনো চুরি হয় না। এবার এলাম ম্যাগনেল রুমে, যেখানে জামা কাপড় এবং আরও অন্যান্য জিনিস ইস্ত্রি হয়। অন্যান্য জিনিস বলতে কি জানেন, বিছানার চাদর আর বালিশের ওয়ার। এই যে মেশিনটা দেখছেন আর কাপড় মতো দেখছেন, এই কাপড়ের মধ্যে ভাঁজ করে যদি বিছানার চাদর বা বালিশের ওয়ার দিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু ইস্ত্রি হয়ে বেরিয়ে আসে। আমার কিন্তু খুব হাসি লেগেছিল যে বিছানার চাদর বালিশের ওয়ার কে ভাই ইস্ত্রি করে ইউজ করে, কিন্তু এরা করে। এরা ভীষণ ইস্ত্রি করে পরিষ্কার জামা কাপড় পরা পছন্দ করে। এই মেশিনটা কিন্তু আমি আগের বিল্ডিংয়ে দেখিনি। একটা এমার্জেন্সি টয়লেটও রয়েছে, যেটাও কিন্তু অন্যান্য ওয়াশিং রুমে আমি দেখিনি, মানে আগের বিল্ডিংয়ে দেখিনি আর কি, আর অন্যরাও বলে থাকে না। আর একটা ইজি চেয়ারও রয়েছে, কেউ এসে রেস্ট করতে পারে বা বই পড়ার জন্য। আর ব্রুম রয়েছে, ক্লিনার রয়েছে, কারণ এখানে পরিষ্কার এটা লেখা আছে যে আপনার ইউজের পরে কিন্তু কোনো রকম ধুলো নোংরা পড়লে বা সাবান পড়লে, জল পড়লে সেটা আপনাকেই ক্লিন করে যেতে হবে। আমরাও এটা করে দিই, আর যারা বাকিরা আসে তারাও এটা করে দেয়। অনেক সময় কিন্তু অনেকের সঙ্গে এখানে দেখা হয়ে যায়, সুইডিশ হতে পারে, অন্য কোনো ভাষার মানুষ হতে পারে, তখন কিন্তু বেশ ভালোই লাগে।
আমি আগে যে বাড়িগুলোয় থাকতাম, অনেকগুলো তো বাড়ি পরিবর্তন হয়ে গেল এই দু আড়াই বছরের মধ্যে, তো সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কখনোই কিন্তু বাড়ির বাইরে ওয়াশিংয়ের জন্য যেতে হয়নি, সব বাড়ির মধ্যেই ছিল ওয়াশিং মেশিন ড্রায়ার। এই প্রথমবার মানে এই বাড়িতে এসে ওয়াশিং মেশিন আর ড্রায়ার কিন্তু এরকম নিচে পেলাম। তো আগে যে বাড়িতে ছিলাম সেখানে ঘরেও ছিল ওয়াশিং মেশিন, মানে টয়লেটে, তার সঙ্গে কিন্তু আবার নিচেও ছিল কমন। তো সেখানে দেখেছিলাম অ্যাপে বুক করতে হয়, আর এখানে কিন্তু ম্যানুয়ালি গিয়ে বুক করতে হয়। আবার মাঝে মাঝে কি হয়, যারা এই বিল্ডিংয়ের পুরনো বাসিন্দা, একটু বয়স্ক, তারা বুক করতে হয়তো ভুলে গেছেন, তারা আবার অনেক সময় মাঝখানে ঢুকেও পড়ে। যাই হোক, যে দুটো স্লট রয়েছে, এক একটার মধ্যে তিনটে তিনটে ছটা মেশিন, তাই ঢুকে পড়লেও তারা তো আর তিনটে একসাথে দখল করে নেয় না, তাই খুব অসুবিধা হয় না। মানে এরকম ভাবার কারণ নেই যে Sweden এ একেবারে মানে প্রচণ্ড নিয়মে সব কিছু চলে।
এই বাড়িওয়ালা আমাদের বলেই দিয়েছিল যে অত মানে ভয় পাওয়ার কিছু নেই, হয়তো খুব আর্জেন্ট কিছু কাছাকাছি আছে, তো তুমি তখন নিচে গিয়ে কিন্তু কাচতে পারো। এরকম ব্যাপার নয় যে বুকিং না করলে একেবারে তোমাকে কেউ তেড়ে একদম কিছু বলতে আসবে, সেরকম নয়। কারণ এক একটা স্লটে তো তিনটে করে মেশিন আছে, একটায় গিয়ে খুব আর্জেন্ট কিছু তো কাচা যেতেই পারে, বাচ্চা রয়েছে ঘরে, তো সেক্ষেত্রে কিন্তু কিছুই বলে না। আর এখানে মানুষ এমনিই কাউকে কিছু বলে না, মানে বাস দেরি করলে বা ট্রেন লেট হলে, এখানে তো আগেও আমি অনেক ভিডিও বলেছি বাস লেট হয়, ট্রেন লেট হয়, তো সেইগুলো নিয়ে কোনো কিছুতেই কিন্তু এখানে কিন্তু মানুষের কোনো অশান্তি, মানে কারোর ওপর আক্রোশ বা রাগ, মানুষের রাগটাই খুব কম। এরা সবসময় সাইলেন্ট থাকে, সবসময় এদের মধ্যে মানে একটা শান্তির ব্যাপার আর কি, ধীরে ধীরে করে কাজ, এইগুলো মানে এখানে এটা কমন ব্যাপার। যাই হোক, তো আমরা এটা করি না, আমরা তো এখানে নতুন এসেছি, আমরা বুকিং করেই করি। একটা ভীষণ সুবিধা আছে এই যে কমন ওয়াশিং ড্রাইংয়ের, সেটা হচ্ছে ইলেকট্রিক সেভিং। এখানে কিন্তু ঘরের মধ্যে যদি টয়লেটে থাকে তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ইউজ করি, কোনো কোনো সময় প্রায় প্রত্যেক দিনও অনেক সময় ইউজ হয়ে যায়। আর এই ওয়াশিং মেশিন বিশেষ করে ড্রায়ারে কিন্তু প্রচুর ইলেকট্রিক আসে, কিন্তু যখন আমরা কমনটা ইউজ করি তখন কিন্তু ইলেকট্রিক বিল আমাদের কিছুই দিতে হয় না। প্রত্যেকটা ফ্ল্যাটের একটা মেনটেনেন্স চার্জ আছে, যেটা আমরা অলরেডি ফ্ল্যাট ওনারকে পে করছি। তো অনেক সময় যারা নিজেরা ফ্ল্যাট নিয়ে নেন তাদের ক্ষেত্রে কী হয়, তারা নিজেরাই এই মেনটেনেন্স চার্জটা দেন। এই মেনটেনেন্স চার্জের মধ্যেই কিন্তু হট ওয়াটার, তারপরে আমাদের যে ঘরে যে হিটার এবং এই ওয়াশিং ড্রাইং, তারপরে কমন স্পেস পরিষ্কার, কমন স্পেসের আলো, এইগুলো ধরা থাকে। সেক্ষেত্রে আপনি যতবারই বুকিং করুক, যতবারই নিচে যান কাছাকাছি করতে, আপনার কিন্তু এক্সট্রা পয়সা দিতে হচ্ছে না। তাই যাদের ঘরে মধ্যে ওয়াশিং মেশিন আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি এক্সট্রা দু থেকে আড়াই হাজারও অনেকের আসে, যাদের চারজন পাঁচজন মেম্বার, শুধুমাত্র কাচার জন্য ইলেকট্রিক বিল আসে তাদের এক্সট্রা। তাহলে বুঝতেই পারছেন কমন যে ওয়াশিংয়ের ক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রিক বিলের যে ঝঞ্ঝাট থেকে আপনারা পুরোপুরি বেঁচে যাচ্ছেন। একটু অসুবিধা আপনাদের হচ্ছে, মনে রাখতে হচ্ছে কখন বুকিং হবে, বুকিং অনুযায়ী আপনাদের অন্যান্য কাজ ফেলে হয়তো ছুটে বাড়িতে আসতে হচ্ছে, বারবার জামা কাপড় পরে যেতে হচ্ছে, ওয়াশিংয়ের জন্য ড্রাইংয়ের জন্য বারবার যেতে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা সেভিংস হয়ে যাচ্ছে। পুরনো বাড়িগুলোতে যারা ভাড়া নেবেন ভাড়াও একটু কম হয়, আর পুরনো বাড়িগুলোতে কিন্তু ডিশ ওয়াশার আর ওয়াশিং মেশিন লাগানোর ব্যবস্থাই থাকে না, মানে আপনি ইচ্ছা করলেও লাগাতে পারবেন না, তো সেক্ষেত্রে ভাড়াটাও কিন্তু একটু কম হয়। আবার পুরনো যে বাড়িগুলো আছে গোথেনবার্গের স্টকহোমে বিশেষ করে যেগুলো পুরনো শহর, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে লিফটও নেই, সেক্ষেত্রে কিন্তু বাড়ির ভাড়াটাও কম হয় এবং আপনার একটু সেভিংসও হয়, মানে একটু কষ্ট করলে সেভিংস করা যায় আর কি। তো একটা ডিটেল ভিডিও আমি দেবো দু হাজার চব্বিশে যে এখানে থাকার মাসে খরচ কীরকম পরিবারসহ এবং একজনের, তো সেটা নেক্সট আনবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এইটুকুই, বাই বাই।